নমস্কার। প্রতিটি মানুষ যখন জন্মায়, সেই জন্ম সময়ে কিন্তু তার জীবনের একটা ম্যাপ তৈরি হয়ে যায়। সেই দিনে তার মহাকাশের সেই নক্ষত্রের অবস্থান নিয়ে সারা জন্ম তাকে চলতে হয় এবং একটি লগ্ন তার জন্য নির্ধারিত হয়ে যায় ঠিক জন্মের সময়টা থেকে। এবং আপনার জীবনের যত দেখবেন রেমিডি, প্রতিকার যাই বলুন না বলুন, সেই লগ্নভিত্তিক। এটাই হচ্ছে আমাদের বেদিক অ্যাস্ট্রোলজির শিক্ষা এবং সায়েন্সও সেটাকে মানে। এবার একটা জিনিস খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন, প্রতিটা লগ্নের জন্য কিন্তু একটা করে যোগকারী গ্রহ থাকে। আপনাকে বুঝতে হবে যে আপনার এই হরস্কোপের মধ্যে সেই যোগকারী গ্রহটি কে, এবং সেই যোগকারী গ্রহটা, যোগকারী গ্রহ মানেই আপনাকে রাজা করে দেবে তার মানে না। সেই যোগকারী গ্রহটা যদি ওটা যদি এক চার সাত দশ এই সব স্থানে থাকে বা এক পাঁচ নয় মানে এই হাউসগুলোতে থাকে, তাহলে সেই যোগকারী গ্রহগুলো কিন্তু অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। আমাদের জানতে হবে যে আমাদের লগ্ন অনুযায়ী, লগ্নভিত্তিক সেই যোগকারী গ্রহটা কে এবং কোন স্থানে সে বসে আছে। সেই যোগকারী গ্রহগুলো যদি ত্রিক স্থানে ছয় আট বারো ইত্যাদি জায়গায় বসে থাকে বা দ্বিতীয় হাউসেও বসে থাকে, অনেক ক্ষেত্রেই সেই যোগকারী গ্রহের কিন্তু কোনো ভূমিকা থাকে না। আপনি এবারে জানার চেষ্টা করুন যে আপনার লগ্নভিত্তিক কোন গ্রহটি আপনার জন্য শুভ এবং যোগকারী। প্রথম দিকে নোট করে যান যে আপনার লগ্নটাও আপনি একটা পারলে একটা কাগজ পেন নিয়ে নোট করে নিন। যদি আপনি মেষ লগ্নের জাতক জাতিকা হন, আপনার জন্য যোগকারী গ্রহটা হয়ে গেল রবি। আপনার হরস্কোপে দেখবেন রবি কোন স্থানে, এবং যদি আপনাকে কোনোদিন প্রতিকার নিতেই হয়, আপনাকে এই রবি অথবা রবির যারা বান্ধব তাদের প্রতিকারই নিতে হবে। এবারে আপনি যদি বৃষ লগ্নের জাতক জাতিকা হন, আপনার জন্য যোগকারী গ্রহটা হয়ে গেল শনি। এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের শনি এবং তার বন্ধুদের, মানে শনি বুধ শুক্র, এদেরই কিন্তু আপনার রত্ন ধারণ বাঞ্ছনীয়। অতঃপর আপনি যদি মিথুন লগ্নের জাতক বা জাতিকা হন, আপনার জন্য যোগকারী গ্রহটা হয়ে গেল শুক্র। এই শুক্রের আপনি প্রতিকার নিতে পারেন যদি শুক্র এক চার সাত দশ বা এক পাঁচ নয় থাকে। এই স্থানে কিন্তু আপনি শুক্রের প্রতিকার বা বুধ বা শনির প্রতিকারও নিতে পারেন তাদের উপস্থিতি অনুযায়ী। আপনি যদি কর্কট লগ্নের জাতক বা জাতিকা হন, তাহলে আপনার জন্য শুভ বা যোগকারী গ্রহটি কি? সে হলো মঙ্গল। আপনার কর্কট লগ্নের জাতক বা জাতিকা দেখবেন প্রথমে মঙ্গলের অবস্থান। যদি মঙ্গলের অবস্থান আপনার জন্য এই এক চার সাত দশ বা এক পাঁচ নয় হয়, তাহলে মঙ্গলের প্রতিকার অতি অবশ্যই চেষ্টা করবেন নিতে, এবং সেগুলো কিন্তু অধিকাংশ ক্ষেত্রে রত্ন দিয়ে। সিংহ লগ্নের জাতক জাতিকা, তাদের জন্য হচ্ছে যোগকারী গ্রহটা বৃহস্পতি।
অতএব যাদেরই লগ্ন সিংহ তাদের বৃহস্পতির দিকে বিশেষ করে নজর দেবেন এবং বৃহস্পতি এবং তার বান্ধব গ্রহদের। কন্যা, কন্যা লগ্নের ক্ষেত্রে আবার সেখানে যোগকারী গ্রহের নাম হয়ে গেল শুক্র। তুলা, তুলা লগ্নের অত্যন্ত যোগকারী এবং শুভ গ্রহটির নাম হল শনি। শনি যদি এই স্থানে আবার সেই এক চার সাত দশে অবস্থান করে বা এক পাঁচ নয় ঘরে অবস্থান করে, তাহলে এই শনির প্রতিকার অত্যন্ত জরুরি। সেখানে এই শনি এককভাবে কিন্তু আপনাকে সমস্ত রকম সমস্যা থেকে দূর করতে পারে। বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য আবার সেই বৃহস্পতি অত্যন্ত যোগকারী গ্রহ। যাদের ধনু লগ্ন তাদের জন্য আবার মঙ্গল, মঙ্গল হচ্ছে তাদের জন্য যোগকারী। মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য যোগকারী গ্রহটা হয়ে গেল শুক্র। কুম্ভ লগ্নের জন্য হয়ে গেল শুক্র। অতঃপর মীন, মীন লগ্নের জাতক জাতিকাদের যোগকারী গ্রহটা হয়ে গেল চন্দ্র। এবারে আপনারা জেনে গেলেন যে আপনাদের জীবনে যোগকারী গ্রহটা কি, আপনার লগ্নভিত্তিক। এই যোগকারী গ্রহটা আগে দেখুন আপনার হরস্কোপে কোথায় অবস্থান করছে, কি অবস্থায় অবস্থান করছে, কার হাউসে অবস্থান করছে। যদি এক চার এক চার সাত দশে থাকে বা এক পাঁচ নয়ে থাকে, তাহলে তো চেষ্টা করবেন তাকে সরাসরি প্রতিকার করতে। আর যদি না থাকে তখন তাকে কিন্তু আধ্যাত্মিকভাবে এবং রুদ্রাক্ষ দিয়ে অন্তত লগ্নপতিকে প্রতিকার করবেন। একটা জিনিস জানবেন, লগ্নপতি হচ্ছে আপনার হরস্কোপের মানে যে গৃহের যে ওনার হয় না, বাড়ির মালিক, গৃহকর্তা, সে হচ্ছে গৃহকর্তা। সেই গৃহকর্তা যদি মনের মধ্যে চিন্তিত থাকে বা অসুখ থাকে বা অশুভ থাকে, বাকি গ্রহ আপনাকে যতই চেষ্টা করুক টানার পারবেন না। ওই জন্য গৃহকর্তার শান্তি সবচেয়ে প্রথমে আপনার করা দরকার। আপনার লগ্ন ভিত্তিক লগ্নটাকে আগে সাপোর্ট করুন, যদি রত্ন দিয়ে হয় অতি অবশ্যই রত্ন দিয়ে অথবা রুদ্রাক্ষ দিয়ে। স্পিরিচুয়ালি সেই গ্রহটাকে বোঝার চেষ্টা করুন এবং তার বন্ধু গ্রহগুলোকে জীবনে একটু রিফ্লেক্ট করার চেষ্টা করুন। তার যারা এনিমি তাদেরকে কিন্তু আর রত্ন দিয়ে প্রতিকার করতে যাবেন না, তাতে কিন্তু পুরো হিতে বিপরীত হয়ে যাবে। এইভাবে আপনারা লগ্নভিত্তিক প্রতিকার নিশ্চয়ই করবেন এবং ভুল জায়গায় যাবেন না। যারা মেষ লগ্নের জাতক জাতিকারা, তারা দয়া করে কোনোদিন শনি গ্রহের কোনো রেমেডি নিতে যাবেন না, তাতে কিন্তু আপনার জীবনে দুর্বিপাক নেমে আসবে। নমস্কার।